প্রিয় বন্ধুরা, একবার ভাবুন, একটি এমন স্থান যেখানে থাকবে না কোনো দুঃখ, নেই কোনো কষ্ট, নেই কোনো ভয়, শুধু শান্তি আর শান্তি, সুখ, আনন্দ ও ভালোবাসায় ভরা এক অনন্ত জীবন। তোমার জন্য জান্নাত প্রস্তুত, তুমি কি তার জন্য প্রস্তুত? জান্নাত পাওয়ার জন্য আমাদের কি কি করতে হবে? নাম্বার এক, আল্লাহকে সর্বোচ্চ ভালোবাসতে হবে। জান্নাতে প্রবেশের মূল চাবি হলো আল্লাহর প্রতি নিঃশর্ত ভালোবাসা ও আনুগত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ মুসলিম। নাম্বার দুই, কোরআন পড়তে হবে। কোরআন অনুযায়ী জীবন গড়তে হবে। জান্নাতের পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো কোরআন পালন করা। কোরআন বলেছে, নিশ্চয় যারা কোরআন তেলাওয়াত করে, নামাজ কায়েম করে এবং যা কিছু আমি তাদের দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তারা এমন এক বাণিজ্যের আশা করে যাতে কখনো ক্ষতি হবে না। সূরা ফাতির আয়াত উনত্রিশ। নাম্বার তিন, রাসূলের সুন্নাহ অনুসরণ করতে হবে। জান্নাতের সবচেয়ে উঁচু স্তরের মানুষ হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যারা তার পথ অনুসরণ করে। তিনি বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নত অনুসরণ করবে সে জান্নাতে আমার সঙ্গী হবে। তিরমিজি। নাম্বার চার, মানুষের সঙ্গে সদাচরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে সুন্দর। সহিহ বুখারী। কারো মনে কষ্ট দিও না, বরং তোমার আচরণে তারা যেন Islam এর সৌন্দর্য দেখে। নাম্বার পাঁচ, গোপনে নেক আমল করা। এমন কিছু আমল করো যা শুধু তুমি আর আল্লাহ জানেন, যেমন গোপনে দান করা, গভীর রাতে উঠে আল্লাহকে ডাকানো।